হ্যালো এভরিওয়ান, আপনারা এই ইউটিউব চ্যানেল থেকে একটি মোবাইল সার্ভিসিং ট্রেনিং সেন্টারের বার্তা পেয়েছিলেন। আজকে এই ট্রেনিং সেন্টারের কোর্সের সম্পর্কে আপনাদের পুরো ডিটেলসটি আজকে আলোচনা করব। আমাদের এই মোবাইল সার্ভিসিং ট্রেনিং সেন্টারটি একটি গভর্নমেন্ট রেজিস্টার। আমরা এখানে তিন মাসে মোবাইলের hardware, software, I C reballing, fault finding, network সমস্যা, hang logo, half short, full short, এছাড়াও মোবাইলের বিভিন্ন রকম সমস্যা আছে, সব কিছুর উপর আমরা প্র্যাকটিক্যাল, থিওরি, ডায়াগ্রাম সহ ছাত্রদের ক্লাস করাই। আপনি যদি এই তিন মাসের কোর্সটি নিতে ইচ্ছুক হন, আমাদের এই কোর্সটি দশ হাজার টাকা রাখা হয়েছিল। এখন পনেরোই আগস্ট দিনটিকে স্মরণ করে আমরা এটি বাইশে আগস্ট পর্যন্ত আট হাজার টাকা রেখেছি। যাদের মনে হয় যে আমি বেকার, মনে হয় যে আমি ইনকামের সমস্যা, তারা এই কোর্সটা করে অর্থনৈতিক দিক থেকে স্বাবলম্বী হতে পারবেন। আর মোবাইল সার্ভিসিং ট্রেনিংটা এরকমইভাবে দেওয়া দেওয়া হবে আপনাদের। ভবিষ্যতে কোনো সমস্যা হলে আমরা আপনাদের পাশে থাকব। এছাড়াও মোবাইল সার্ভিসিং ট্রেনিংটা এমনই একটি জগৎ, আপনার এটার কোনো নির্দিষ্ট কোনো মার্কেট থাকবে না। আপনি গ্রামে, শহরে, যে কোনো জায়গায় আপনি এটি নিশ্চিন্ত হিসেবে দোকান ওপেন করতে পারবেন এবং ইনকাম করতে পারবেন। আপনারা যদি আগ্রহী থাকেন, বাইশে আগস্টের মধ্যে আমাদের সঙ্গে যোগাযোগ করেন এবং এটি আট হাজার টাকায় আপনি কোর্সটি করে নিতে পারেন।
ধন্যবাদ আমাদের শ্রদ্ধেয় শিক্ষক ইন্তাজুল ভাইকে, উনি ওনার বক্তব্য বলে গেলেন। একজন ছেলে, একটা ছেলে কিভাবে মোবাইল রিপেয়ারিং শিখে কিভাবে স্বাবলম্বী হবে, মোবাইলের বিভিন্ন বিষয়বস্তু, মোবাইল রিপেয়ারিংয়ের বিভিন্ন বিষয়বস্তু আমাদের সামনে তুলে ধরলেন। তাছাড়াও মোবাইল রিংয়ের কত ফিজ, তাছাড়াও কতদিন ডেট রাখা হয়েছিল, এসবের বিভিন্ন জিনিস আপনাদের সামনে ইন্তাজুল ভাই আলোচনা করেছেন। আর আমি কথা বাড়াচ্ছি না, আপনাদের একটা কথাই বলছি, যারা মোবাইল রিপেয়ারিং শিখতে চাইছেন আমাদের নিচে দেওয়া নম্বরে শীঘ্রই যোগাযোগ করুন।